একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আপনি মেডিকেলের কে হন?
এই যে এই মাইক্রোফোনটা মাইক্রোফোনটা দেন। আপনি কি হন? এটা এটা এমার্জেন্সি জায়গা না? যে এমার্জেন্সিতে আপনি গাড়ি নিয়ে ঢুকলেন, আপনি কি কি দৃষ্টিতে হয় এটা?
না, এটা ঠিক আছে অপরাধ।
এটা গাড়ি পার্কিং এর জায়গা? তাইলে আপনি এই যে এই যে এই যে এমার্জেন্সি এখানে আহ, রোগীর অবস্থা, আপনি এই ইমার্জেন্সিতে, এই যে ইমার্জেন্সিতে আপনি বাইক বাইক ইয়ে করতেছেন, এই যে
কেন হ্যাঁ, তাহলে আপনি কোন এখতিয়ারে আপনি এখানে মোটরসাইকেল ঢুকেছেন?
আপনি এটা এ- এ- এটা অন্যায় না?
এখানে তো পার্কিং আছে, তাহলে কেন ঢুকেছেন?
আচ্ছা, এই শুনেন শুনেন ভাইয়া, আপনি যেখানে গাড়ি রাখছেন ওইখানে লেখা কি? আপনি যেখানে গাড়িটা রাখছেন ওইখানে উপরে প্লেটও নাম প্লেটও লেখা কি? এই যে মোটরসাইকেল পার্কিং নিষেধ, অথচ আপনি এমার্জেন্সিতে এমার্জেন্সি
এটা এটা কোন বিভাগ? একটু একটু এটা কোন বিভাগে ঢুকছেন আপনি বলেন? কি এমার্জেন্সি বিভাগ?
আমার
এখানে কি গাড়ি রাখা ঠিক আছে? তাহলে কোন ইয়েতে রাখছেন বলেন?
চল নাই।
হ্যাঁ, অন্যায় তো আপনারা তো করতেছেন এবং এইখানে যারা সাধারণ মানুষ আছে, তাদেরকে ভোগান্তি করতেছেন।
এই যে এখানে এমার্জেন্সি জায়গা, এই যে এমার্জেন্সি জায়গা, আপনি দেখছেন এখানে একটা গুরুত্বপূর্ণ এমার্জেন্সি জায়গা, এই যে দেখছেন।
আপনি একটা সাইকেল নিয়ে যাচ্ছেন, এই মানুষগুলোকে সাধারণ ভোগান্তি হচ্ছে না? পরিবেশ নষ্ট হচ্ছে কিনা? তাহলে আপনার আপনাদের আপনি বলেন,
ওকে, আসেন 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 আসেন।
আপনাদের যে
আসেন।
তিনি আসলে আহ, তিনি এখানে উসমানী মেডিকেলের স্টাফ এবং তিনি
দেখছেন উসমানী পার্কিং নিষেধ থাকলেও এক্সপার্ট ইমার্জেন্সিতে।
গাড়ি আমরা নিয়ে আসছি।
ওকে।